এই যে ভাই, ভিডিওটা ধাক্কা দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনার হাতে সময় থাকলে অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। অবশ্যই ওনার কথাগুলো শুনে যান।
তারা আমাদের কাছে আসছিল এবং একই সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিকটস্থ আপনারা জানেন ঢাকেশ্বরী মন্দির, তাদের প্রতিনিধি টিম ডাকসুতে এসেছিল, আমাদের সাথে কিছু কনসার্ন জানিয়েছেন এবং দাওয়াত দিয়েছেন। সব মিলিয়ে সামগ্রিকভাবে যে কনসার্নগুলো আমাদের কাছে মনে হয়েছে, সামগ্রিক নিরাপত্তা এবং আমাদের হিন্দু ভাই, ধর্মাবলম্বী ভাই বোনদের যে পূজার সামগ্রিক আয়োজন সুষ্ঠুভাবে নিরাপদভাবে সম্পন্ন হওয়ার জন্য যে কনসার্নগুলো জানানো দরকার আমাদের কাছে এসেছে, সেগুলো পৌঁছেছি। এবং একই সাথে ইতিপূর্বে আহ প্রতিমা ভাঙচুর সহ অন্যান্য যে ঘটনা ঘটেছে সেগুলো সুষ্ঠু তদন্ত এবং বিচার না হওয়ার ব্যাপারে আমাদের কনসার্ন জানিয়েছে, বিচার হয়নি কেন এবং সেটির দ্রুত আহ বিচার নিশ্চিত করতে পারলেই বাকিগুলো হবে না এবং সেফ থাকবে, সেই জায়গার যে ওনাদের যে প্রত্যাশা সেটি পৌঁছেছি। পাশাপাশি আহ আরেকটা জরুরি কনসার্ন ছিল, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অন্যতম গুরুতর হত্যাকাণ্ড সাম্য হত্যাকাণ্ড এবং তোফাজ্জল হত্যাকাণ্ড। তোফাজ্জল হত্যাকাণ্ডের প্রতিবেদন পেয়ে এবং বিচার প্রক্রিয়া বিচার প্রক্রিয়া পেন্ডিং থাকলেও সাম্য হত্যাকাণ্ডের কোনো প্রতিবেদন আমরা এখনো পাইনি।